সতেরোশো পঞ্চাশ টাকা। উনি চাইলে এখন সতেরো হাজার পঞ্চাশশো লাগিয়ে দিতে পারবেন, যা লাগিয়ে দেবেন সেটাই দাম হয়ে
পিতার নাম কত ভাই? পিতার নাম?
পিতার নাম বকুল।
যাবে।
এই পিতার নাম
এই যে হয়ে গেল ছাব্বিশ। এখন যদি বলেন যে ছাব্বিশ হাজার, তাহলে ছাব্বিশ হাজার হয়ে যাবে, কারণ মেশিন তো আপনার কাছে এমআরপি লেখার।
না,
এর ছাব্বিশ হাজার স্টিকার লাগিয়ে দিলে ছাব্বিশ হাজার। কিনেছেন কত দিয়ে?
এটা তো লোকাল।
কই কসমেটিক্স দেন তো, ওই ওয়ান ম্যান, ওই যে ওয়ান ম্যান, হ্যাঁ হ্যাঁ দেন। কোন দেশের এটা? France, made in France.
জি, এটা স্যার আন্না থেকে।
কোথা থেকে নিয়ে এসছেন? আর না ক্যাশ মেমো আছে?
আমার ক্যাশ মেমো স্যার আছে।
ক্যাশ মেমো নিয়ে গেছে ওই যে ওই হাসপাতালে, ক্যাশ মেমো থেকে চিকিৎসা করাতে
না, এটা ক্যাশ মেমো আছে স্যার।
দেখান দেখান।
গেছেন। ক্যাশ মেমোর চিকিৎসা করাতে হবে,
আপনার এখানে তো কোড।
জি স্যার।
ডাক্তারের কাছে গেছে ক্যাশ মেমো।
না না,
এখানে লিখেছেন কোথায়? এগারো সতেরোশো পঞ্চাশ টাকা দাম। নিজে প্রাইস গান মেশিনটা কই দেখি বের করেন, প্রাইস গান মেশিনটা বের করেন।
হ্যাঁ, কোথায় আপনাদের ওই ইয়েটা দেন যে
কোথা থেকে নিয়ে এসছেন কোনো তথ্য নেই, ইচ্ছা মতো দাম বসে দিয়েছেন। মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট লেখেন, তারপর বিদেশি প্রসাধনী সামগ্রীতে কি ইম্পোর্টার নেই এবং নিজেই প্রাইস গান মেশিন দিয়ে দাম লিখে দিয়েছেন। ওই যে এটা মারেন তো একটা একটা এখানে কত আছে, কত দাম লিখেছেন এটা
সতেরোশো পঞ্চাশ স্যার।
দেখেন তো, সতেরোশো পঞ্চাশ একটা দাম বের করেন, করে দেখান কিভাবে হলো সতেরোশো পঞ্চাশ।
হয়ে যাবে।
টেস্ট করে।
কত হয়েছে? সতেরোশো পঞ্চাশ টাকা। উনি চাইলে এখন সতেরো হাজার পঞ্চাশশো লাগিয়ে দিতে পারবেন, যা লাগিয়ে দেবেন সেটাই দাম হয়ে
পিতার নাম কত ভাই? পিতার নাম?
পিতার নাম বকুল।
যাবে।
এই পিতার নাম নমিরুদ্দিন।
এই যে হয়ে গেল সতেরোশো পঞ্চাশ টাকা দাম হয়ে গেল।
জমির উদ্দিন।
নমিরুদ্দিন।
খুব সহজেই দাম ম্যানিপুলেশন করার সুযোগ আছে। এটা কত দাম বললেন?
এটা স্যার ছাব্বিশশো।
ছাব্বিশশো। এখন যদি বলেন যে ছাব্বিশ হাজার, তাহলে ছাব্বিশ হাজার হয়ে যাবে, কারণ মেশিন তো আপনার কাছে এমআরপি লেখার।
না,
এর ছাব্বিশ হাজার স্টিকার লাগিয়ে দিলে ছাব্বিশ হাজার। কিনেছেন কত দিয়ে?
এটা তো লোকালও হতে পারে। আপনারা দাবি করছেন এটা চায়না নাকি
হ্যাঁ
থাই।
তাই
থাই? থাই দাবি করছেন।
কাগজপত্র নেই, আছে হাসপাতালে
নাই।
হ্যাঁ আছে স্যার, এটা আছে।
ডাক্তারের কাছে। মেয়াদ এগুলো তো অনেক অনিয়ম। তাহলে প্রত্যেকটা প্রসাধনী সামগ্রী এইরকম ভেজাল,
না স্যার, সব ভেজাল না স্যার, ভেজাল না স্যার, পেপার লেগে
পেপারলেস, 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 পেপারলেস মানে কোনো ডকুমেন্ট নেই তার সম্পর্কে।
না, পেপার পেপার আছে, আছে আমাদের ম্যানেজারের পেপার তো আমার কাছে।
হাসপাতালে পেপার আছে, পেপার কোথায়? হাসপাতালে। কেন গেছেন? ডাক্তার দেখাতে। আগে প্রসিকিউশন সই করে নেন, পেপার লেখেন, ওইগুলো লেখেন। কাগজপত্র আছে হাসপাতালে, ডাক্তারের কাছে গেছেন কাগজ, তাই তো? আপনি তো এই কথাই বললেন।
জি স্যার।
এই যে আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে বকুল।
কত বছর যাবত ব্যবসা করেন?
এখানে স্যার পাঁচ বছর এখানে।
পাঁচ বছর। তো পাঁচ বছর যাবতই ভেজাল ব্যবসা করছেন, একটারও ডকুমেন্ট নেই।
লেখেন
আপনার এই ব্যাগগুলো কোথাকার? এই যে ওইসব ব্যাগ
ব্যাগ থাই,
তাই
সব থাই। ব্যাগের আছে কাগজ?
থাইও আছে, চায়নাও আছে।
তাই না আছে।
ভাই, নামটা লেখেন আর মোবাইল নম্বরটা দেন।
আপনি কি ইম্পোর্টার? না, কিনে নিয়ে আসছেন নিশ্চয়।
জি স্যার।
কোথা থেকে? পলওয়েল মার্কেট।
বলো।
কাগজপত্র নেই, ওই কাগজপত্র একই কথা, হাসপাতালে গেছে।
কাগজ আছে স্যার।
হ্যাঁ, হাসপাতালে, হাসপাতালে
তা কাগজ দেখান, কাগজ থাকলে কাগজ দেখান।
আচ্ছা, আগে আপনি সাইন দিয়ে নেন, সাইন দিয়ে নেন, কাগজটা হারাই যাবে।
চিকিৎসা করার পর তারপর দেখাবেন। আর এই মেয়াদ উত্তীর্ণের ব্যাপারে আপনাদের বক্তব্য কি? ভুল হয়ে গেছে এগুলো।
অবশ্যই আমাদের ভুল হয়েছে, আমরা নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করবো যেন সম্পূর্ণ অবশ্যই মেয়াদ যেগুলো থাকবে সেগুলো টেস্টার রাখার। আর অবশ্যই তো ইনটেকগুলো
আপনি টেস্টার না তো অন্য জায়গা থেকেও বের করছেন।
না স্যার, ওই যে ওগুলো সবই টেস্টার আমাদের ওখানে
আপনাদের কি একটাই দোকান না দুইটা আলাদা? আপনার আপনাদের নাম কি?
আলাদা। আলমাসি,
আলমাস,
মাসি আলমাস,
আলমাসি,
আলমাসি। আর একটা হচ্ছে আলমাস, ওইটা কি?
ওইটা আলমাস।
ওইটা আলমাস। আর আপনার তো আলমাস ই
এদিকে এদিকে
হ্যাঁ জি স্যার।
আলাদা। একই রকমের নাম দিলেন কেন? আলমাসের সাথে আপনাদের কি সম্পর্ক? না, কৌতূহল বশত আমি জানতে চাচ্ছি।
স্যার
এটা একটা সাক্ষী দেন, একটা সাক্ষী লাগবে ওনার দোকানে।
আপনি বকুল নাম দিতেন, আপনার নামে নাম, বা ওই ম্যাডামের নাম, অন্য কারো নাম
আপনার নাম বলেন, নাম বলেন।
Rima,
দিতেন, ওই একই নাম দিলেন।
রিমা, রিমা।
রিমা
মানে আলমাস একটা ব্র্যান্ড,
মোবাইল নম্বরটা বলেন।
এই জন্য আলমাস থেকে Almas ই হয়ে গেছে।
zero one seven five three
Zero one seven
ভেলকি লাগানোর মতো,
five three
zero eight
কাস্টমারকে
zero eight.
double five zero two.
ভেলকি লাগানোর মতো।
না স্যার, জেলকে না স্যার।
তাহলে ওই একই নাম ব্যবহার করলে কেন? আপনি একটা নিজস্ব ব্র্যান্ড তৈরি করেন যেন আলমাস আপনাকে ফলো করে।
আবার পাশাপাশি তো টোকিওতে লেখা, মেড ইন টোকিও,
টোকিও মানে কি?
Turkey
Turkey, Turkey.
Turkey.
না, এটা টার্কি লিখে আর কি, টোকিও না।
টার্কি লেখা আছে, টার্কি, তুরস্ক।
হ্যাঁ
কোন দেশে তৈরি? চায়না।
না স্যার, এটা তো যারা ইম্পোর্ট করে তারা বলে যে টার্কির, এই যে টেকনো এন্টারপ্রাইজ, আমরা ইম্পোর্টার থেকে রেখেছি, আমার কাছে সমস্যা নেই, ডকুমেন্টস আছে।
কারা ইম্পোর্ট? কাগজ দেখান। আপনি নিয়ে আসছেন কোথা থেকে? হুম হুম ওই ওই মোবাইল ফোনে হবে না, আপনি হার্ড ডকুমেন্ট
না স্যার, মানে এই যে আমাদের ফোনের মধ্যে সবগুলো স্যার ইয়া পিক দিয়ে দিছে।
ফোন ধরে দিবেন। থামেন, আমি বলি, আমরা আমরা বলি ওই যে বসুন্ধরা সিটি তো আর একটা ব্র্যান্ড, সেখানে একজন এই দোকানদার বলছেন যে ইম্পোর্টার কাছ থেকে আমরা ইন্ডিয়ান এই ড্রেসগুলো কিনে নিয়ে আসছি। ইম্পোর্টার নাম্বার দেন, ইম্পোর্টার নাম্বার দিল, ফোন দেওয়া হলো, বলে বিক্রি করেনি তার কাছে, এক সরাসরি না খরচ করে দিয়েছেন।
গতকালকে যে প্রোডাক্ট এসেছে সেটার হলো ডকুমেন্টস এটা।
আমাদের খুব বাজে অভিজ্ঞতা এগুলো। চকবাজারে দেখছি যে হরহামেশা উৎপাদন হচ্ছে।
এই কয়েকটার কাগজ আছে,
হুম, এগুলোর কাগজ আছে।
না মানে আসলে আমাদের স্যার প্রতি ইয়েতে তো কাগজগুলো আমরা রেখে দিই নর্মালি, এখন এটা হলো গতকালকে প্রোডাক্ট আসছে।
এগুলো এই গতকালের এই কয়েকটাতে শুধু আছে, বাকিগুলো কোনোটাতেই নেই তো। এই যে জুতা স্যান্ডেল যা আছে কোনোটাতেই নেই তো। আপনি প্রাইস গান মেশিন দিয়ে লেগে দিয়েছেন। এই যে সতেরোশো পঞ্চাশ টাকা দামের স্যান্ট, তাই না? পারফিউম, নিজে প্রাইস গান কত দিয়ে কিনেছেন এটা?
জি স্যার।
যেমন এটা হলো স্যার,
এটা স্যার কেনা হলো চোদ্দশো
আপনি
সাতশো।
টাকা স্যার, চোদ্দশো।
বাকিগুলো ইয়ে করেননি কেন?
নর্মাল না, গতকালকে ম্যাম যে প্রোডাক্ট আসছে
প্রমাণ নেই।
মেমো আছে স্যার।
সেটা হলো এই মেমোটা, আর ওইটা তো আগের টিপে আসছে, তো ওইটার মেমো তো আলাদা।
হুম, এটা
হ্যাঁ, এই যে যেমন আপনার
আলাদা তো ঝগড়া করবো না,
এটার মেমোই তো চেয়েছি।
এখন ওইটাটা তো ম্যাম আবার বের করতে হবে, অনেকগুলো কাগজ ইয়ে করে, তো যেমন এটা আসছে সিল্কি ড্রিম ফাউন্ডেশন, এটা হলো এই ব্র্যান্ডেরই, এই যে আপনার এখানে এটা দেওয়া আছে কোড এবং সব কিছু।
কেউ দেয় নাই, আপনি লাগাই
Three fifty five.
Silky dream ফাউন্ডেশনের আপনার মেমোটা
এটা তো তো আছে, ঠিক আছে, কিন্তু বাকিগুলো কোনোটাতেই তো নেই। ওই একটাই শুধু আছে ইম্পোর্টার
হুম, এখানে তো দাম আপনাদের আমদানি কারক স্টিকারও আছে, এখানে তো আর আপনি দাম ইয়ে করেন।
আছে।
না, সেটা
ওই প্রাইস গান মেশিন ব্যবহার করার প্রয়োজন হয়নি।
হুম,
আপনি বলেন তো প্রাইস গান মেশিন ব্যবহার করেছেন আপনি, তার মানে কি? এর মিনিং হচ্ছে আপনি দাম লাগিয়ে দিচ্ছেন, এই তো। এটা আপনি করতে পারেন?
এটা কাদের কাছ থেকে নিয়েছেন?
আপনি কি এটা তৈরি করেছেন?
এটা কি কোথা থেকে নিয়েছেন?
আপনি ইম্পোর্টার?
গুলশান,
এটা যে
আর না।
গুলশান
আপনাদের এই যে স্টিকার লাগানো,
প্রাইস গান মেশিনটা কোথায়?
এই যে
আবার একটু লাগাই দেখেন একটু।
ওরে দেন, ওটা না, ওরে দেন, ওরে দেন, ওরে দেন। এটা আপনাকে আর দিব না। এরকম অনেক প্রাইস গান মেশিন আমরা জব্দ করে ধ্বংস করে দিয়েছি।
আপনাকে এরকম ভাবে আমদানি কারকের মাধ্যমে আনতে হবে, বুঝতে পেরেছেন?
যে এখানে লেগেছে তেরোশো আশি টাকা, তেরোশো আশি টাকা। যদি বলে তেরো হাজার আশি, তাহলে তেরো হাজার আশি হয়ে যাবে। একটা শর্ত, সেটি হচ্ছে যে এই যে ইম্পোর্টারের কাগজপত্র যদি না থাকে আর আপনি যদি ইম্পোর্টার না হন, তাহলে আপনার কি থাকতে হবে? যার কাছে কিনেছেন তার ক্যাশ মেমো রাখতে হবে।
এই যে এটা যেমন রেখেছেন, এই যে এটা।
ওই যে রেখেছেন, ওটা ইম্পোর্টার আছে বলে কাগজ রেখেছেন, আর কোনোটার ইম্পোর্টার নেই, কাগজও রাখেননি, এগুলো হবে না।
আর এই যে জুতা, স্যান্ডেল, তারপরে ব্যাগ বলে দিচ্ছেন থাই, চাইনিজ, কোনো ডকুমেন্ট নেই, এটা বলা যাবে না, কারণ এটা লোকাল প্রোডাক্ট হতে পারে।
ঠিক আছে স্যার, আপনি বলছেন আমরা সতর্ক হবো স্যার, পরের থেকে আমরা সতর্ক হয়ে যাবো ইনশাল্লাহ।
হুম,
আমি কি একটু ফোনে কথা বলতে পারবো?
আর যে মেয়াদ উত্তীর্ণ এগুলো রাখতে পারবেন না।
কার সাথে কথা বলবেন এখন?
মানে আমাদের ম্যানেজার ফোন দিছে।
না না না, ম্যানেজার সে যিনি এখানে আছেন ওনার সাথে কথা বলবো, আমরা ফোনে কথা বলবো না। আপনি একটা বলে দেন ওদের মতো নাকি গতদিনের মতো
হুম, শুনেন, আপনার এখানে তো অনেকগুলো অনিয়ম পেয়েছি আমরা, বুঝতে পেরেছেন? শুধু দুই একটা কসমেটিক্সের আপনার আমরা কাগজপত্র পেলাম, আর বাকি কোনো কোনো কসমেটিক্স, জুতা, ব্যাগ কোনো কিছুরই কোনো কাগজপত্র পাইনি, বুঝতে পেরেছেন? তো আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, এটা আপনি পরিশোধ করবেন এবং পরবর্তীতে যদি আপনার এরকম অনিয়ম আমরা পাই, সর্বোচ্চ জরিমানা দ্বিগুণ দণ্ড আরোপ হবে আপনার উপর, বুঝতে পেরেছেন?
দেন,
আর আপনার টেস্টার হোক বা প্রোডাক্ট, কোনোটাই মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট দিয়ে মানুষের টেস্ট করাটাও তার জন্য স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, সুতরাং টেস্টারও মেয়াদ উত্তীর্ণ রাখা যাবে না, আর এমনি প্রোডাক্ট তো নাই, ঠিক আছে?
মুছে গেছে, দেন
জি ম্যাম।
ওগুলো ফেলে দেন।
জি স্যার, ফেলাই দেবো স্যার,
আর আমরা এই যে প্রাইস স্ক্যান
দিবেন মানে পরে, এখনই
এখনই
মেশিনটা, এটা নিয়ে আপনি যেহেতু
এই ক্যামেরার
এখনই দেবো স্যার।
কাজ করার ইখতিয়ার রাখেন না, সেহেতু এটা আমরা সিজ করে নেব।
সম্মুখে ফেলে দেন। কোথায় ফেলবেন? আপনার ঝুড়ি আছে, ডাস্টবিন, ওগুলোতে দিয়ে দেন।
জি আছে।
পরে আবার উঠে ব্যবহার করবেন না আবার।
না, আপনি বলছেন স্যার, আপনি।
না স্যার, সমস্যা নেই,
বাইরে ডাস্টবিনে।
একটু ভাঙ্গে ভাঙ্গে।
এগুলো।